এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যাকাণ্ডের প্রতিবাদে মালদা জেলার গাজল শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতন স্কুল ও গাজল প্রাথমিক বালিকা বিদ্যালয়ের যৌথ উদ্যোগে বুধবারও স্কুলের সামনে অবস্থান ধিক্কার মিছিল করা হয় নারকীয় ঘটনার প্রতিবাদের দাবিতে শিক্ষানিকেতনের ছাত্রী ও শিক্ষক শিক্ষিকা এর পাশাপাশি গাজল প্রাথমিক বালিকা বিদ্যালয়ের খুদে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এই অবস্থান ধিক্কার মিছিলে সামিল হন প্রায় ঘন্টাখানেক এই অবস্থান ধিক্কার মিছিল করার পর তাদের কর্মসূচি সমাপ্ত করেন তাদের ধিক্ষার মিছিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুদীপ্তা সরকার পুনঞ্জয় বিশ্বাস মায়া রায় ওরাও জয়শ্রী কুণ্ডু আত্রেয়ী মুখার্জি সোনামণি মণ্ডল বিপ্লবী দেব শ্যামা রায় চন্দনা হাসদা মনীষা ঘোষ রূপালী মিশ্র রিজওয়ানা খাতুন তমালি দাস সুস্মিতা সরকার তৃষা পাত্র মৌমিতা মণ্ডল ও মৌমিতা দাস যতদিন না অপরাধীর শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই যাব পরবর্তী কর্মসূচি আমাদের এই আমরা আলোচনা সাপেক্ষে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব শাস্তি না হওয়া পর্যন্ত আমরা অত্যন্ত আমরা যোগদান করবো এই সিদ্ধান্ত বলো আরজিগড় মেডিকেল কলেজে একজন মহিলা চিকিৎসক কর্মস্থলে কর্তব্যরত অবস্থায় তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে আমরা গাজল শ্যামসুখী বালিকা শিক্ষানিকেতনের সমস্ত শিক্ষিকা বৃন্দ অফিসার স্টাফ এবং ছাত্রীরা মিলে একটি বিক্ষোভ সভার আয়োজন করেছে আমরা প্রকৃত অপরাধীর কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই মহিলাদের কর্মস্থলে নিরাপত্তা যে নিরাপত্তাকে সুরক্ষিত করতে হবে এই দাবি সকলের হয়ে আমরা সকলের হয়ে আজকে বলতে এসেছি সকলের সামনে যে মহিলারা যে বিভিন্ন জায়গায় কাজ করছে তাদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে এবং এই সমস্ত নৃশংসভাবে যে আজকে আমাদের মেয়ের মতো ছাত্রীরা যে আজকে মারা হত্যা হল তার তার বিচার আমরা চেয়ে আজকে এই প্রতিবাদ স্বভাব মিছিল করছে